হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এশিয়ার এমন একটি দেশ সম্পর্কে জানাবো যেখানে নারীদের পুরুষ সেজে সমাজে বসবাস করতে হয়। দেশটিতে কোনো নারী তার নিজের নাম প্রকাশ করতে পারে না, এমনকি বিয়ের আমন্ত্রণপত্র বা চিকিৎসকের প্রেসক্রিপশনে নিজের নাম লেখা নিষেধ রয়েছে। দেশটিতে পুরুষদের মধ্যে যার যত বেশি সন্তান তাকে তত বড় পুরুষ বলে মনে করা হয়। ইচ্ছা থাকলেও সেখানে কোনো পুরুষ বা মহিলা একজন আরেকজনের দিকে চোখাচোখি করতে পারে না, এমনকি কেউ কাউকে খুন করলে সেখানে বড় কোনো অপরাধ হিসেবে মনে করা হয় না। আজকের ভিডিওতে afghanistan দেশ সম্পর্কে সকল অজানা তথ্য জানতে চলেছেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। দক্ষিণ এশিয়ার একটি সুন্দর মুসলিম দেশ হচ্ছে afghanistan. দেশটি এতটাই বিশাল যে যার সাথে ছয়টি দেশের সীমানা রয়েছে। দেশটিতে জনসংখ্যা প্রায় তিন কোটি সত্তর লাখ। আফগান জাতির লোকদের প্রথম দেখায় আপনার মনে হতে পারে এরা খুবই নোংরা, বেশিরভাগেরই গা দিয়ে বিকট গন্ধ বের হয়। অনেক সময় তাদের গা থেকে এতটাই গন্ধ বের হয় যে এদের পাশে বসে থাকাটা কষ্টসাধ্য হয়ে যায়। এর মূল কারণ হচ্ছে এরা গোসল করে না, পানির অভাবেই মূলত এদের এই অবস্থা। আফগানিস্তানের রাজধানীর নাম হচ্ছে কাবুল, যেটি দেশটির বৃহৎ শহর। কাবুল শহরটা বেশ সাজানো গোছানো। শহরটির চারপাশে উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের উপরে একই ধরনের সারি সারি বাড়ি, সমতল ভূমি থেকে সুন্দর সুন্দর রাস্তা উঠে গেছে পাহাড়ে। এই শহরের অনেক স্থাপনায় পরিকল্পনা করেছিল রাশিয়ানরা। আপনি যেন অবাক হবেন যে আফগানিস্তানের এমন কিছু মেয়ে আছে যারা ছেলে সেজে তাদের জীবন কাটায়। এই চর্চাকে সেখানে বলা হয় বাচাপস। বলা হয়ে থাকে যে মেয়েরা বাচাপস প্রথায় বড় হয়, কারণ তারা এটা বিশ্বাস করে যে এই প্রথায় বড় হলে এদের ভবিষ্যতে গর্ভে আসা সন্তানটি ছেলে সন্তান হয়। মূলত আফগানিস্তানের পুরুষতান্ত্রিক সমাজে আর্থিক দিক দিয়ে পুরুষের অধিক সুযোগ এবং সামাজিক গোঁড়ামি কাজ করে পিতামাতার মধ্যে। এজন্য তারা জন্মের পরেই তাদের বাচ্চাদের পুরুষ হিসাবে নির্ধারণ করে ফেলেন। সুন্দরী নারীদের দিক দিয়ে আফগানিস্তানের অবস্থান কাশ্মীরের নারীদের পরেই। রূপচর্চা ছাড়াই তারা প্রাকৃতিকভাবে সুন্দরী হয়ে থাকে। আফগানিস্তানের অনেক নারীর চোখের মণি নীল রঙের হয়ে থাকে। তবে দেশটিতে ধর্মীয় বিধিনিষেধ থাকায় পুরুষ এবং মহিলারা যতটা সম্ভব চোখাচোখি এড়িয়ে চলেন। আফগানিস্তানের জাতীয় খেলা হচ্ছে বুজকাশি। এই প্রতিযোগিতামূলক খেলাটি যুদ্ধের চেয়ে কোনো অংশে কম নয়, কারণ এখানে একজনকে ঘোড়ায় চড়া অবস্থায় ছাগল ধরতে হয়। তার থেকে সেই ছাগলটি ছিনিয়ে নিতে বাকিরাও চেষ্টা করেন। শেষ সময় পর্যন্ত লড়াই করে যে ছাগলটি নিজের কাছে রাখতে পারে তাকে পুরস্কার হিসেবে সেই ছাগলটি দেওয়া হয়। ভিউয়ার, আপনি জেনে অবাক হবেন যে আফগানের আইনে খুন করাটাও বড় কোনো অপরাধ নয়। খুনের বদলা হিসেবে খুন, তারা এ নীতিতেই বিশ্বাসী। অন্যান্য সভ্য দেশকে অনুসরণ করে যদিও পথে ঘাটে কিছু সংখ্যক পুলিশ রাখা হয়, কিন্তু পুলিশেরা এসব খুন খারাপির ব্যাপারে উদাসীন থাকে। আফগানিস্তানের প্রায় শহরের মধ্যে এক ধরনের গোসলখানা রয়েছে, যেগুলোকে স্থানীয় ভাষায় হাম্মামখানা বলা হয়। পাহাড়ের লোকেরা সেই হাম্মামখানাতে এসে গোসল করে। সেখানে সাবান থেকে শুরু করে তেল, শ্যাম্পু, পেস্ট, ব্রাশ এসব কিছু ফ্রিতে পাওয়া যায়। মুসলিম প্রধান দেশ হয় এখানে রোজার দিনে দিনের বেলায় কিছু খাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। তবে অমুসলিম বিদেশিরা বন্ধ করে লুকিয়ে খেতে পারবে। আফগানিস্তানে কিছু পরিবার কন্যা সন্তানকে ছেলের মতো পোশাক পরায় এবং ছেলের মতো পরিচয় দেয়, কারণ এখানে সমাজে ছেলে সন্তানকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। কঠিন পরিস্থিতি ও সামাজিক নিষেধাজ্ঞা সত্ত্বেও আফগান মেয়েদের বিশাল একটি অংশ গোপনে পড়াশোনা চালিয়ে যায়। অনেক গ্রামে মেয়েরা রাতের বেলা বা ঘরে লুকিয়ে পড়াশোনা করে। আফগানিস্তানে একসময় শক্তিশালী নারী শাসক ছিলেন, যিনি মেয়েদের শিক্ষার পক্ষে বিপ্লব ঘটিয়েছিলেন। আফগানিস্তানের মেয়েরা ছোটবেলা থেকেই কারুশিল্প, গয়না বানানো এবং কার্পেট বোনা ইত্যাদিতে অসাধারণ দক্ষতা অর্জন করে। এগুলো আফগানিস্তানের সংস্কৃতির বড় একটি অংশ। কঠিন কঠিন আইন কানুন থাকা সত্ত্বেও আফগানিস্তানের মেয়েরা ফুটবল, ক্রিকেট এমনকি মার্শাল আর্টেও নিজেদের পরিচিতি তৈরি করেছে। আফগানিস্তানের সঙ্গীত চর্চা মেয়েদের জন্য একেবারেই নিষিদ্ধ, কিন্তু অনেক নারী লুকিয়ে বা বিদেশে গিয়ে সঙ্গীত শিখেন। আফগানিস্তানে অনেক মেয়েকে তেরো থেকে পনেরো বছরেই বিয়ে দিতে হয়। তবে এখন অনেক পরিবার সচেতন হয়ে মেয়েদের পড়াশোনার সুযোগ দিচ্ছে। তালেবান নিষেধাজ্ঞার সময় অনেক মেয়েরা গোপন স্কুলে গিয়ে পড়াশোনা করেছে। সেখানে স্কুল আসলে একটি ঘর বা বেসমেন্ট ছিল। কাবুল এবং বড় শহরগুলোতে মেয়েরা অনেক সময় রাস্তায় নেমে নিজেদের অধিকার আদায়ে প্রতিবাদ করে, যদিও সেটা অনেক ঝুঁকিপূর্ণ। এটি এমন একটি দেশ যেখানে পুরুষের সব কথা মেনে চলতে হয় নারীদের। সেখানে নারীদের কোনো কথার গ্রহণযোগ্যতা পায় না। পুরুষেরা ইচ্ছা করলে দেশটিতে একাধিক বিয়ে করতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট করে জানিয়ে দিবেন আফগানিস্তান দেশটি আপনাদের কাছে কেমন লাগলো। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।